আমি আনোয়ার, আমার একটা কৃষি খামার আছে। এই খামারকে কেন্দ্র করে একটা সালিশির ব্যবস্থা করা হয়। আমার ধান কেটে নিয়ে যাওয়ার পরে আমি সেই সালিশটা করা অবস্থায় ওইখানে কিছু দুষ্কৃতকারী লোক আমার উপর হামলা করে। হামলা করলে আমরা ওইখান থেকে দৌড়ে পালানোর সময় পালায়ে চলে আসি। কিছু সময় পরে শুনি যে আমার মামা, আমারই মামা, উনি ওইখানে ঠেকাতে যায়, আমাদেরকে যখন মারে তখন ঠেকাতে যায় উচট খেয়ে পড়ে যায়। পড়ে যায় উনি ওইখানে স্ট্রোক করে। তারপরে যখন হাসপাতালে অথবা ডাক্তারের কাছে আনা হয় তখন সে মৃত ঘোষণা করে। কিন্তু এই জিনিসটাকেই আবার উল্টো দিকে আমার খামারটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। ঘটনা কালকে ঘটেছিল, আমরা এই বিষয়টাতে মামলা দিতে আসছিলাম। ওসি স্যার বলল যে এখানে একটা মেম্বার আসছে, আপনি মেম্বারের সাথে কথা বলে দেখেন মীমাংসা করা যায় নাকি। সেই এটা হলো নওশের মেম্বার, উনি থেকে মীমাংসাটা করতেছিল। এক পর্যায়ে তাদের লোক আমাদেরকে, আমরা দূরের থেকে গেছি, মাগুরার থেকে যাওয়ার কারণে, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা দূরে হওয়ার কারণে তারা লোকজন জড়ো করে নিয়ে আগের থেকেই বসে থাকে। পরে সালিশের শেষ পর্যায়ে এসে আমাদেরকে অতর্কিত হামলা করে। হামলা করে আমাদেরকে পর্যাপ্ত আঘাতপ্রাপ্ত করে, হ্যাঁ, জখম করে। আমরা সেই অবস্থায় রক্তাক্ত অবস্থায় আমরা ফিরে আসি। কিন্তু তার কিছুক্ষণ পরে আমার মামা এক জায়গা মানে পড়ে যায় মাথায়, আমার মামার নাম হলো বাদশাহ মোল্লা। সে যখন ওইটা পড়ে যায় আঘাতপ্রাপ্ত হয়ে স্ট্রোক করে, তখন সেটারে মার্ডার হিসাবে চালানোর পায়তারা করতেছে। আমার নামে যে অপবাদটা দেওয়া হচ্ছে আমাদেরকে কেন্দ্র করে, আসলে এটা সঠিক না। একটা ব্যক্তি সালিশের উপস্থিতি অবস্থায়, হ্যাঁ, একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়, আমাদেরকে অতর্কিত হামলা করে। তারপরে সেই হামলা ঠেকাতে এসে সে উচট খেয়ে পড়ে যায়, পড়ে যায় সেখানে স্ট্রোক করে তিনি মারা যান। হ্যাঁ, আপনারা দরকার হলে সামাজিকভাবে তদন্ত করে দেখেন, কিন্তু এটাকে হাতুড়ি পিটানো হিসাবে আমাদেরকে চালায় আমাদের উপরে মামলা হামলা করার ভয়ভীতি দেখানো হচ্ছে এবং আমার খামারটাকে তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। পুলিশের উপস্থিতি এবং থাকা পরেও সেখানে আমার ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আরে কাকা, আরে কাকা, তুমি করেছিলে আমার আব্বারে মারে ফেলছে। আমার আব্বারে বাইরে ফেলেছে, আমার আব্বারে বাইরে ফেলেছে, আমার আব্বারে বাইরে ফেলেছে।
কোনোদিন কল মিটে বানা এই কেন
দেখি দেখি।
হ্যাঁ মামা, হ্যালো, ওই যে আমরা
আমার নাম রাজু আহমেদ, বাড়ি বলুগ্রাম। আজকে যিনি মরেছে ইনি আমার বাবা। একটা জমি নিয়ে আমার ফুফাতো বোনের সাথে, মানে আমাদের ফুফু, আপন ফুফু, একটা বিরোধ ছিল যে জমি দুই পক্ষ মালিকানা দাবি করতো। এই নিয়ে একটা 5 গ্রাম মিলে একটা সালিশ বইছিল, মিটিংয়ে সবাই মিটে করে দিল। এই গ্যাঞ্জাম মিটে মিটে সবাই হাত ধরাধরি দেওয়ার সময় ওরা 8-10 জন হাতুড়ি দিয়ে মনে করেন আচাক্কা, মনে করেন আতর্কিত বাড়ে, মনে করেন বাড়ে না, আমার আব্বার আমার সহির সামনে দুটো তিনটে বাড়ি মেরে দেয়, এখানে একটা, এই যে এখানে একটা, এখানে একটা।
আতর্কিতভাবে হামলা করে
কিন্তু আমার আব্বা মানে লুটোয় পড়ে যায়, পরে আনতে আনতে অসুবিধা আনতে আনতে।
মাটিতে লুটায় পড়ে যায়, তখন
যারা মারছে তাদেরকে আপনি চেনেন না?
হ্যাঁ চিনি, তার না আনোয়ার, আনোয়ারের ছেলে, ওর নাম, হ্যাঁ তার বাইরে সবাই।
ও তার ভাইরা, আনোয়ার ছেলে তো তার ভাইয়েরা, তার ভাই।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নওশের আলী, বাড়ি আমুলিয়া।
বাড়ি?
আমি ওই সালিসির সভাপতি ছিলাম।
হ্যাঁ, কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
বিষয়টা হলো যে একটা জমি নিয়ে বিরোধ ছিল, সেই বিরোধ নিয়ে ওই ধান কাটাকাটি নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, একটা গ্যাঞ্জাম হয়েছিল বলে আমরা উভয় পক্ষরে নিয়ে এরা থানা পর্যন্ত আসছিল। পরে আমরা দুই পক্ষরে ডাকে একটা মীমাংসার জন্য যাই। ওই জায়গা সাবেক চেয়ারম্যান সাজ্জাদ ছিল। সাজ্জাদ ওই পক্ষের মানে ওদেরকে বলছে, আমি এদেরকে বলছি। এক জায়গায় বসছি আমরা অনেক লোক, প্রায় 100-150 লোক। সালিশ এক পর্যায়ে মীমাংসা হয়ে গেছে, সবাই আমরা শান্তশিষ্টভাবে মীমাংসা হয়ে গেছে। হঠাৎ করে ওই জাহার মেম্বার একটা কথা বলছে যে আপনারা ওইভাবে বললে সালিশ আবার অন্যভাবে যায়। তো ওই কথা বলার সাথে সাথে আবার ওই নওশের মেম্বার, ওই গোপাল গ্রামের সাবেক মেম্বার, ও আবার একটু রেগে গেছে। যেই রেগে গেছে, ওই পাশে ছিল ওই ইয়ার ছেলে, ওই যে আনোয়ারের ছেলে পাশে ছিল, ও আবার হাতুর দিয়ে বাড়ি মারছে ওই আসাদের ছেলের। যখনই বাড়ি মারছে তখন দুস্তাদুস্তি হয়েছে, তখন লোকজন আসছে, তখন আমরা ওই অবস্থায় চেয়ারে বসা, আমরা আর উঠতে পারিনি, লোক তো অনেক লোক। তখন ওই জায়গায় গ্যাঞ্জাম শুরু হয়েছে উভয় পক্ষ। এই বাদশা মোল্লা মাতুব্বর মানুষ, মুরব্বী মানুষ, ও ঠেকাতে গেছিল, ওর হাতুড়ির বাড়ি বাম পাজরে এই জায়গা লাগে বা অন্য বাড়ি ধরে লাগে, ও পড়ে যায়। পড়ে গেলে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে স্থানীয় ডাক্তারের কাছে নিই, ওই ডাক্তার দেখে বলছে।
হ্যাঁ, রাজনীতি।